জুলাই অভ্যুত্থান এই অঞ্চলের অন্যতম বড় একটা অভ্যুত্থান। আমরা জানি তাত্ত্বিক বদরুদ্দিন ওমর বলেছিলেন ৭০ বছরে এর থেকে বড় অভ্যুত্থানের ঘটনা ঘটে নাই। প্রত্যেকটা অভ্যুত্থানের মতো এই অভ্যুত্থানে আমরা দেখেছি ভয়াবহ রকম দমন পীড়নের ঘটনা। জুলাই অভ্যুত্থানে শুধুমাত্র জাতিসংঘের হিসাবে এইখানে ১৪০০-র বেশি মানুষকে হত্যা করা হয়েছে। সেই কর্তৃত্ববাদী শাসন এবং সরকার তার সবগুলো অস্ত্রকে ব্যবহার করে শুধু হত্যাই করেনি, অন্যান্যভাবেও বিভিন্নভাবে নির্যাতন করেছে মানুষকে। শুধুমাত্র এই জুলাই আগস্টেই ২২ হাজারের বেশি মানুষ আহত হন। এত বড় এতগুলো মানুষ যে আহত হলেন, এই মানুষগুলোর সাথে পরবর্তীতে কি ঘটলো জুলাইয়ের পরে? আমরা এখন বসে আছি জুলাইয়ের পরের ১৮ মাস পার হয়ে যাওয়ার পর। সামনে একটা নির্বাচন আসছে, সবাই তো এই সবগুলো জিনিস ভুলেই যাচ্ছে, কিন্তু যাদের কারণে পরিবর্তনটা আসলো তাদের কথা আমরা কতটা মনে রেখেছি? আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সাথে স্ট্রিমে আছেন Ahmed Ferdous ভাই। ভাই, আপনাকে শুভেচ্ছা জানাই।
Thank you.
আপনি তো ভাইয়া আসলে এবং কি বলবো যে খুবই নিজের তাড়না থেকেই এই যে বিষয়টার সাথে ইনভলভ হয়ে গেলেন, আমি একটু শুরু থেকে শুনতে চাই।
দেখেন, আমার কিছু ছোট কিছু এক্সপিরিয়েন্স আছে একটা এতিমখানার সাথে সংশ্লিষ্ট। আমার বাড়ি চট্টগ্রাম, বাট রংপুরে আমি যেহেতু সেনাবাহিনীতে চাকরি করেছিলাম ওই অঞ্চলে, তো একটা এতিমখানার সাথে 2009 থেকে সম্পৃক্ত এবং আল্লাহর রহমতে 150 বাচ্চা আছে। ওটার মাধ্যমে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করে, আপনাদের ভাষায় ইভেন্ট করে মানুষের কাজে লাগার, সাদকা জারিয়াতে করার এটা। আর জুলাইয়ের সময় দেখেন 17 বছর তো আমরা আসলে কথা বলতে পারিনি, তো কথা তো মনের মধ্যে অনেক ছিল। আর আমার ছেলে, ইয়াং ছেলে যখন রাস্তায় নেমে যায়, তাই বাবা হিসাবে তো ওর প্রোটেকশনের জন্য তো আমার পাশে যেতে এসেছে। তখন যেতে গিয়ে দেখলাম পাশ দিয়ে রক্ত ভ্যানে করে যাচ্ছে, বীভৎস চিত্র। তো ওই জন্য আসলে জুলাইয়ের সাথে সম্পৃক্ততা। হ্যাঁ, আর এরপরে জুলাই, এটা জুলাই মাস, অগাস্ট মাসে 5th অগাস্টের ঘটনা জানি যে পৃথিবীর কোন দেশে মানে জাতীয় মসজিদের ইমাম সহ সবাই পালায় যায়, গিনিস বুকে একটা রেকর্ড হওয়ার মতো জিনিস সবকিছু। আমাদের ক্যান্টনমেন্টেও 632 জন আশ্রয় নেয়, কারা নেয় আপনারা জানেন।
জি,
তো অগাস্ট দেখলাম নতুন সরকার আসলো, ওই সময় Yunus sir was the best choice, কারণ না হলে বাংলাদেশে একটা কেওস হতো।
একদম।
সেপ্টেম্বর দেখলাম, অক্টোবর দেখলাম, দেখলাম যে এই যে আপনি বললেন না 1400 জন মারা গেছে, 22,000 আহত। ঘটনাটা ঘটে আমার খালু সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি, ওনার নিউমোনিয়া হয়েছিল। ওই হাসপাতালে থাকতাম, আমার বাবা নাই মা নাই, খালু খালাই বাবা মার মতো। ওখানে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে দেখতাম আহত রোগী যারা, ছেলে পেলে পেলাম, ওই একটা এক্সপিরিয়েন্স। এরপরে খালু সুস্থ হয়ে গেল, ওখানে 10-12 দিন ছিল, সুস্থ হয়ে গিয়ে বাসায় চলে আসলো। খোঁজ পেলাম বিজিবি হাসপাতালে এরকম অনেক আছে। বিজিবির মহাপরিচালক জেনারেল আশরাফ, আমরা একসাথে চাকরি করেছি, ছোট ভাই টাইপের। আশরাফকে বললাম, Ashraf, can I go to your hospital? বললো, স্যার যান স্যার। ছেলে পেলে নিয়ে গেলাম, 21টা রোগী ছিল যারা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে জায়গা নেই এই জন্য ফ্লোরে চিকিৎসা নিচ্ছিল। বিজিবির পরিচালক মানে ডাক্তার যে একজন ব্রিগেডিয়ার, উনি গিয়ে বিজিবির অনুমতি নিয়ে ওদেরকে 21 জনকে নিয়ে চিকিৎসা দেয়। তো আমরা 21 জনের সাথেই আসলে কথা বললাম, আমার সাথে ছেলে মেয়েরা ছিল, স্টুডেন্ট যারা ফাইট করেছে আন্দোলনটা। তো ওখানে গিয়ে দেখলাম একটা কেস আপনাকে বলি, এটা বলতে বাধ্য হচ্ছি। একজন হকার বিক্রেতা যাত্রাবাড়ির, উনি হাইট 5 ফিট 2 ইঞ্চি, ওনার ছোট দুইটা মেয়ে, পত্রিকা বেচে আর বিকালবেলা সবজি বেচে ওনার চারজনের জীবিকা হয়। বেচারার গুলি এখান দিয়ে লেগে নাড়ি ভুঁড়ি নষ্ট হয়ে গেছে। ওনাকে গিয়ে দেখলাম যে খুব ক্রিটিক্যাল কয়েকটা অপারেশন করে উনি এখানে পেশাব পায়খানা করে একটা ইয়া। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এরপর আপনি কই যাবেন, মানে তাকায় আছে এরকম করে। তো বিজিবির কর্তৃপক্ষ জানালো ওনাকে তো ওখানে রাখছে, ওনার ওয়াইফ আর বাচ্চাকেও হাসপাতাল বিজিবির একটা জায়গায় থাকতে দিছে। আমার যেহেতু বিজিবির মহাপরিচালক ছোট ভাই, রিকোয়েস্ট করলাম যে এই বাচ্চা দুটার কি বিজিবির স্কুলে একটু ভর্তি করানো যায় সাদকা জারিয়া? বললো স্যার ইনশাল্লাহ করে দেন। এরকম করে 7 জনকে আমরা আইডেন্টিফাই করলাম, কারণ 7 জনের ভাই আমার ওই টুকটাক আল্লাহর রহমতে আপনার কোভিডে কিছু আমরা কাজ করেছি লো প্রোফাইলে থেকে, বিভিন্ন সময় বন্যার সময় কাজ করেছি।
জি,
আমি আমার স্ত্রী একটু রাত্রেবেলা গাড়ি নিয়ে তখন কম্বল নিয়ে নিয়ে গিয়ে মানুষের গায়ে দিয়ে আসতাম, দেখতাম রাস্তায় মানুষ শুয়ে থাকলে ঠান্ডায়। আমি রংপুরে চাকরি করছি, তবে রংপুরের ঠান্ডা জানি, মারাত্মক ঠান্ডা, রংপুর, গ্রেটার রংপুর, কুড়িগ্রামে গেছি আমরা কম্বল নিয়ে গিয়ে।
মারাত্মক ঠান্ডা। হ্যাঁ,
তো 7 জনের টার্গেট নিলাম, ফিরে আসি জুলাই আহত, যে আমরা খোঁজ দিলাম যে একটা রিক্সা যদি ব্যাটারি চালিত দেই 70,000 টাকা পড়ে, 70,000 টাকা, আর এটা এক বছর পরে ব্যাটারিটা বদলাতে 30,000 টাকা লাগে। আপনি একটা রিক্সা যদি ভাড়া দেন, খোঁজ দিলাম যে 450 টাকা দৈনিক দেয়, আর গ্যারেজ ভাড়া আর ব্যাটারি চার্জিং বাবদ 100 টাকা। সো দৈনিক আপনি 350 টাকা পাচ্ছেন, তাহলে মাসে পাচ্ছেন ভাই আরিফ ভাই 10,500 টাকা।
10,000 টাকা। হুম হুম হুম।
500 বাদ দিলাম, 10,000 টাকা। মোটামুটি 70,000 টাকা ইনভেস্টমেন্ট। একটা লোক যদি 10,000 টাকা পায়, আল্লাহ মানে অন্তত তো চাল ডাল খেতে পারবে।
হ্যাঁ, সার্ভাইভ করার মতো অবস্থা হবে।
তো এইভাবে আমার ওয়াইফরা একটা সংগঠন করে, ওমেন সাপোর্ট গ্রুপ। আমার ওয়াইফের, আমার বন্ধুর বউ ইমরান, রোকেয়া আফজাল রহমানের ছেলের বউ, ইমরানের বউ, ও ডাক্তার সঞ্জিদা, ও আর আপনার ভাবি, আমরা বললাম তোমরা ওইগুলি না করে এখানে 5 লাখ টাকা কতটুকু কন্ট্রিবিউট করতো। ওরা একটা অ্যামাউন্ট দিল, আমার ছেলে চাকরি করে বা ভাই আমেরিকা আছে, সব মিলে হয়ে গেল 5 লাখ টাকা। এই শুরু বিসমিল্লাহ। বিডিআরের অডিটোরিয়ামে দুজন উপদেষ্টা আসছিলেন, জেনারেল জাহাঙ্গীর স্যার, ফরিদা আক্তার, ফরহাদ মজহার। হাসনাতকে বললাম, হাসনাত তোমার শো, তোমার তো আসতেই হবে। বলে ভাইয়া চলেন। 7 জন সামনে বসছে, আমরা পিছনে দাঁড়াইছি। 7 জন ছিল চিফ গেস্ট, আমরা ছিলাম ওদের দাস। বিডিআরের সব অফিসার সৈনিকরা সামনে বসে। বক্তৃতা টক্তৃতা হচ্ছে, আমি তো ইমোশনাল লোক, আমি বলছি we should feel guilty because ওদের কারণে আজকে আমরা এখানে, ওরা কেন ভিক্ষা করতে হবে। বিডিআরের সৈনিকদেরকে বললাম যে আমার সৈনিক, যে আমরা দরকার 1 টাকা করে চাঁদা দেব বাংলাদেশ, আপনাদেরকে টাকা দেব, আপনারা রিহ্যাবিলিট। কারণ বিডিআরের ডিজি পাবলিকলি ওখানে অ্যানাউন্স করলো মিডিয়ার সামনে যে আমাদের এরকম মতো করে ওরা সারা বাংলাদেশে বিজিবিকে দিয়ে 100টা পরিবারকে রিহ্যাবিলিটেট করবে। ভাই চাইছিলাম 7 জন দিয়ে শুরু করছি, যখন দেখলাম আল্লাহর রহমতে 160টা হয়ে গেল, তো স্পিরিট পেয়ে গেলাম।
হুম।
নট চেতনা, স্পিরিট।
জি
চেতনা is good but not চেতনা, স্পিরিটেড হয়ে গেলাম। চিটাঙে গেলাম, বন্দর সুরক্ষা কমিটির নামে একটা কমিটি হলো, ফরহাদ মজহার সাহেব ছিলেন ওখানে, আমি কনভেনার হিসাবে, চাটগাইয়া পোলা আনোয়ারার ছেলে। ব্যবসায়ীরা আসলো, বন্দরের কর্তৃপক্ষের লোকজন আসলো, আন্দোলনের নেতা রাসেল আসলো, ছাত্র জনতা তখন তো ওরা বস আসলো, সবাই মিলে কথা বলতেছে। পাশে দেখলাম টিকে গ্রুপের অ্যাডভাইজার আসলো, জাফর ভাই আমার পাশে বসছে। টিকের কে কালাম সাহেব হলো আমার চাচাতো বোনের জামাই। আমি তো কথার ফাঁকে ফাঁকে বললাম, আমরা ওখানে যদি 7 জন করতে পারি, বিডিআর বিজিবির ডিজি সারা বাংলাদেশে দায়িত্ব নেয় 100 জন, চিটাগাংয়ের লোকে এত পয়সা হলো, টিকে গ্রুপের 7 জনের দায়িত্ব 10 জন নিতে পারে, আপনারা কয়জন মিলে টিলে দেখলাম 10 জন শর্ট। 24 সংখ্যাটা আমাকে খুব তাড়িত করছে, 2024।
জি।
I wanted to make it 24। And আমি তখন বন্দরের একজন মেম্বার হারবার ছিল, কমোডর আবদুল্লাহ, বন্দরের প্রতিনিধি, ওনাকে বললাম আমরা বন্দরের কাছে চাই 10 জনের ন্যায্যতার ভিত্তিতে চাকরি। লম্বা মিটিং ভাই, মিটিংয়ের এক ফাঁকে ডিক্লারেশন আসলো যে ওরা আমাদের ডাকটা কবুল করলো। আল্লাহর রহমত, গত পরশুদিন 10 জনের জায়গায় 9 জন গেজেটভুক্ত, একজন গেজেটভুক্ত না বলে 9 জনের অ্যাপয়েন্টমেন্ট লেটার বন্দর কর্তৃপক্ষ। I was the witness, আমি প্রত্যেকটা ডকুমেন্টে ছিলাম। আমার ঢাকার থেকে টিম গেছে যারা পাগল আমাদের মতো।
বাহ।
এটা যে কত আনন্দের।
দর্শক, আমরা আজকে আসলে একটা খুব এমন একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। আপনারা তো দেখলেনই যে এই জুলাইটা কিন্তু এখনো জীবিত আছে অনেকের হৃদয়ে। এই আলাপগুলো আমরা আসলে সামনের দিনেও করতে চাই। আলাপগুলো দেখার জন্য স্ট্রিমের সাথেই থাকুন।